আমার প্রিয় সকল ছাত্রছাত্রীকে Online Tuition আরও একটি নতুন এপিসোডে স্বাগত জানাই। আজকের এপিসোডে আমি তোমাদের ক্লাস এইটের তেরো নম্বর অধ্যায় অর্থাৎ বীজগাণিতিক সংখ্যামালার উৎপাদকে বিশ্লেষণের যে অধ্যায়টি রয়েছে তার kose dekhi তেরো দশমিক দুইয়ের part one সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে kose dekhi তেরো দশমিক দুইয়ের পার্ট ওয়ানে কি বলা হয়েছে দেখো, এক নম্বর অঙ্কগুলো বলা হয়েছে উৎপাদকে বিশ্লেষণ করি। এখানে দেখো অনেকগুলো অঙ্ক রয়েছে, সেগুলোকে কী করতে হবে তোমাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। এক নম্বর অঙ্কটা রয়েছে দেখো two A square plus five A plus two. দেখো উৎপাদকে বিশ্লেষণ করার সময় আমাকে কি করতে হবে দেখো, যদি আমাদের দেখো এখানে কয়টি পদ রয়েছে, এটা একটা পদ, এটা একটি পদ, এটা একটি পদ, তিনটে পদ রয়েছে। তিনটে পদের ভিতরে আমরা কি করব, প্রথম পদের আর শেষের পদের যে ধ্রুবকগুলো রয়েছে সেগুলোকে আমরা গুণ করে হচ্ছে উৎপাদক বের করার চেষ্টা করব। এখানে কত রয়েছে দেখো, প্রথম পদের ধ্রুবক রয়েছে দুই আর এখানে ধ্রুবক রয়েছে দুই, তাহলে প্রথমের দুই আর এই দুই আমরা গুণ করব, দুই আর দুই কত হচ্ছে চার। এবার এই যে চার হলো, এই চারকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করে হচ্ছে আমরা কি মেলাবো, পাঁচ মেলাবো। তাহলে চারকে যদি উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে কি কত হচ্ছে দেখো, দুই দিয়ে দাও, দুই দুগুণে চার, আবার দুই দিয়ে দাও, দুই একে দুই। তাহলে এই যে উৎপাদকগুলো পেলাম দেখো কি পেলাম, দুই দুই আর এখানে হচ্ছে এক। তাহলে এগুলো এরা থেকে আমাকে কি করতে হবে, পাঁচ মিলাতে হবে। কিভাবে পাঁচ মিলাবো, যোগ না বিয়োগ করে। দেখো আমরা শেষের যে পদটা রয়েছে তার আগে যে চিহ্নটা রয়েছে, যদি যোগ চিহ্ন থাকে তাহলে যোগ করে মেলাবো, যদি বিয়োগ চিহ্ন থাকে তাহলে আমরা হচ্ছে এই যে পাঁচটা মিলাবো কিভাবে, বিয়োগ করে। কিভাবে বিয়োগ করে দেখো এখানে কি পেলাম আমি দুই দুই আর এক। ধরো কোনো একটি অঙ্কে অনেকগুলো উৎপাদক পেলে তখন তোমরা কি করবে, ওই উৎপাদকের ভিতর থেকে কয়েকটি উৎপাদক, ধরো তোমরা মোট ছয়টি উৎপাদক পেলে, এর ভিতর থেকে ধরো তুমি হয় দুটো নিবে, নাহলে তিনটে উৎপাদক একসঙ্গে গুণ করে রাখবে, আর তিনটে উৎপাদক কিংবা দুটো উৎপাদক একসঙ্গে গুণ করে রাখবে। এই গুণ করার পরে যে গুণফলটা পেলে সেটাকে যদি এখানে যোগ চিহ্ন থাকে তাহলে যোগ করে আমরা মিলাবো, যদি বিয়োগ চিহ্ন থাকে তাহলে বিয়োগ করে মিলাবো। কিভাবে দেখো এখানে এই দুই আর দুইকে আমরা গুণ করে দিলাম, দুই আর দুইকে আমরা একসঙ্গে রাখলাম, কত হয়ে গেল চার। আর এখানে আরেকটা উৎপাদক রয়েছে কি এক, তাহলে চার আর এক রয়েছে। দেখো চার আর এককে যদি আমি যোগ করে দিই, দেখো চার প্লাস যদি এক করে দিই তাহলে আমাদের কি হয়ে যাচ্ছে, দেখো পাঁচ হয়ে যাচ্ছে। এখানে প্লাস করে মিলবে, কারণ হচ্ছে এখানে কি চিহ্ন রয়েছে প্লাস। এই আমরা এই চিহ্নটা লক্ষ্য করব, এখানে যেটা রয়েছে সেটার সঙ্গে কোনো সম্পর্ক নেই। আমরা কোনটাকে লক্ষ্য করব, এই যে শেষের যে পদটা রয়েছে তার আগে যে চিহ্নটা রয়েছে সেটা। তাহলে এটাকে যদি উৎপাদক বিশ্লেষণ করি কত হচ্ছে দেখো টু এ স্কোয়ার, প্রথমে যেটা রয়েছে সেটা আমি বসিয়ে দেবো, প্লাস চিহ্ন দিয়ে দেবো, কত পেলাম চার যোগ এক সমান পাঁচ হয়ে যাচ্ছে। তাহলে চার যোগ এক দেখো পাঁচ হয়ে গেল, পাঁচ আমার মিলে গেল, বাইরে কি রয়েছে এখানে এ, এটা আমি এখানে বসিয়ে দেবো, প্লাস কি রয়েছে শেষে প্লাস দুই, প্লাস দুইটা আমরা এখানে রেখে দেবো। তাহলে দেখো টু এ স্কোয়ার আমার হয়ে গেল, প্লাস প্লাসে প্লাসে প্লাস, চারের সঙ্গে এ গুণ করলে কত হবে ফোর এ, তারপরে দেখো এই প্লাসের সঙ্গে প্লাস গুণ করে প্লাস, একের সঙ্গে এ গুণ গুণ করলে কী হবে এক এ। তোমরা এখানে এক দিতেও পারো না দিতেও পারো, আমরা কিন্তু এক দিয়ে করবো না, জাস্ট তোমাদের বোঝার জন্য আমি এখানে প্রথমটাতে এক দিলাম। প্লাস কি রয়েছে দেখো টু, টু আমি এখানে বসিয়ে দিলাম।
তাহলে দেখো এই যে দুটো পদ রয়েছে এই দুটো পদ থেকে আমরা কমন নিব, আর শেষের যে দুটো পদ রয়েছে সেই দুটো পদ থেকে আমরা কমন নিব। এই দুটো পদ থেকে কি আমার কমন আসছে দেখো, দুটোতে আমার কি আমাদের একই জিনিস কি রয়েছে, এই যে দুটো পদ রয়েছে তার ভিতরে দেখো এখানে এ রয়েছে, এখানে এ স্কোয়ার রয়েছে, অর্থাৎ এটাতে এ স্কোয়ার মানে কি দুটো এ, আর এখানে এ মানে হচ্ছে একটি এ। তাহলে যখন আমরা কমন নিব তখন কোনো একটি চলরাশির যদি সর্বনিম্ন মানটা আমরা নিব, তাহলে এখানে কি এ স্কোয়ার আর এর ভিতরে আমি কি এ নিব। তারপরে দেখো এই ধ্রুবক যেটা রয়েছে সেটাকে দেখো এটাকেও দুই দিয়ে ভাগ করা যাচ্ছে, চারকেও আমার দুই দিয়ে ভাগ করা যাচ্ছে, তাহলে আমার দুই দুটোকেই ভাগ করা যাচ্ছে, দুই আমি নিয়ে নিলাম। আর এখানে দেখো এ আর এ স্কোয়ার ভিতরে ছোটো কি এ, এটা আমি কমন নেব কারণ এ দুটোতেই আছে। তাহলে টু এ স্কোয়ার ভিতরে টু আমি কমন নিয়ে নিলাম, কি ছিল টু এ স্কোয়ার ছিল, তার ভিতরে টু এ আমি কমন নিয়ে নিলাম, মানে ভাগ করে দিলাম দুই এ দিয়ে, দুই দিয়ে কাটা গেল, দেখো দুটো এ ছিল, একটা এ যদি কেটে দেয় থাকছে কি শুধু একটা এ, এ আমি বসিয়ে দিলাম। প্লাস এখানে দেখো ফোর এ ছিল, টু এ আমি কমন নিয়ে নিয়েছি, তাহলে ফোর এ, ফোর একে আমি কী করবো টু এ দিয়ে ভাগ করে দেবো, দুই দিয়ে কেটে দেয় দুই দুগুণে চার, এ এ কাটা গেল, থাকলো কি প্লাস টু হয়ে গেল। দেখো এখানে আমার এই যে ব্র্যাকেটের ভিতরে যেটা হলো পাশের যে পদটা আমি কমন নেব সেখানে আমি ব্র্যাকেটের ভিতরে এটাকে আমাকে রাখতে হবে। দেখো এখান থেকে যদি আমি শুধু এক কমন, দেখো একটা তো আমাকে এটাতে এ রয়েছে কিন্তু এটা ধ্রুবক এ নেই, তাহলে কিন্তু চলরাশি এ নেই। এখানে দেখো দুই রয়েছে, ধ্রুবক এখানে এক রয়েছে, যেটা আমার কোনো সংখ্যা দিয়ে কাটাকাটি যাচ্ছে না বা কোনো সংখ্যা কমন আসছে না। তাহলে আমাকে কি করতে হবে, এক দিয়ে দেখো সবগুলোকে ভাগ করা যাচ্ছে, এক আমি কমন নিলাম, এ আর এক ছিল এক নিয়ে নিয়ে থাকছে কি এ প্লাস এ প্লাস এ প্লাস, দুইকে যদি এক দিয়ে ভাগ করে দাও কত হয়ে যাবে, এখানে হচ্ছে দুই হয়ে যাবে, কারণ দুইকে যদি এক দিয়ে ভাগ করে কত হবে দুই কিন্তু হবে। এবার দেখো এটা একটা আমাদের কি হয়ে গেল সংখ্যামালা, এটা একটা সংখ্যামালা। এখান থেকে আমাদের দেখো কমন কি আসছে, দেখো এ প্লাস দুই এটাতেও রয়েছে, এ প্লাস দুই এটাতেও রয়েছে, তাহলে এ প্লাস দুই আমি কমন নিয়ে নিলাম। তাহলে এ প্লাস দুই যদি কমন নিয়ে নিই, এই সংখ্যামালা থেকে কি আমার বাকি থাকছে, এ প্লাস দুই আমি নিয়ে নিলাম, থাকছে কি শুধু টু এ, ব্র্যাকেট দিয়ে দাও, এখানে কি রয়েছে প্লাস, প্লাস চিহ্ন দিয়ে দাও। এটা থেকে দেখো এ প্লাস দুই আমি তুমি নিয়ে নিয়েছো, থাকছে কি পড়ে প্লাস ওয়ান, অথবা এখানে দেখো কী ছিল two A into A plus two থাকছিল, এখানে কমন নিয়ে নিলে কি এ প্লাস টু কমন নিয়ে নিলে, A plus two A plus two কেটে গেল, কি থাকলো টু এ, আর এখানে তো A plus two A plus two কেটে গেলে থাকলো কি শুধুমাত্র ওয়ান। আর এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। দেখো উৎপাদকের বিশ্লেষণের যে অঙ্ক ছিল সেটা, ওই এক নম্বর অঙ্কটা হয়ে গেল। আমরা সিমিলারভাবে যে অঙ্কগুলো রয়েছে সেগুলো এবার হচ্ছে আমরা সমাধান করব। এবার দুই নম্বর অঙ্কটা কী রয়েছে তোমরা বইয়ের দিকে লক্ষ্য করো। দুই নম্বর অঙ্ক রয়েছে থ্রি এক্স স্কোয়ার প্লাস চোদ্দো এক্স প্লাস হচ্ছে আট। প্রথম কাজ কী হবে আমাদের, এই শেষে ধ্রুবক আর এই ধ্রুবক আমরা গুণ করবো। তিন আসতে দেখো চব্বিশ, এই চব্বিশকে আমরা হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ করে আমরা কত মিলাবো দেখো চোদ্দো মিলাবো। কীভাবে আমরা মিলাতে পারি দেখো, এটাকে যদি মুখে মুখে হয় তাহলে মুখে মুখে আমরা করতে হয়। তিন আসতে দেখো চব্বিশ, তিন আর আট তাহলে কত হচ্ছে আট আর হচ্ছে তিন পাঁচ, এই দুটোকে কী করতে হবে যোগ আছে, যোগ করে দাও আট আর তিনে এগারো, আমাদের চোদ্দো মিলছে না। দেখো চার ছয় চব্বিশ, ছয় আর কত পাচ্ছি চার, এই দুটোকে গুণ যোগ করে দাও দশ হচ্ছে, হচ্ছে না।
দেখো বারো দুগুণে চব্বিশ হয়, বারো আর দুই এ দুটোকে যোগ করে দাও, বারো প্লাস দুই সমান হচ্ছে চব্বিশ কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। তাহলে এটাকে আমরা কীভাবে করবো, থ্রি এক্স স্কোয়ার রেখে দিলাম প্লাস চোদ্দোকে আমরা কীভাবে মিলালাম, বারো প্লাস দুই, তাহলে বারো প্লাস দুই, কারণ চব্বিশকে ভাঙলে বারো প্লাস দুই আমরা পাচ্ছি, পাশে কি রয়েছে এক্স, এক্সটা আমি বসিয়ে দিলাম, এখানে প্লাস এইট বসিয়ে দিলাম। তাহলে থ্রি এক্স স্কোয়ার প্লাস বারোর সঙ্গে এক্স গুণ করে তাহলে বারো এক্স হয়ে গেল, প্লাসে প্লাসে প্লাস টু আর এক্স গুণ করলে টু এক্স প্লাস কী হলো দেখো এইট। এবার দেখো এই দুটো পদ থেকে আমাদের কমন আসবে, কি কমন আসছে দেখো দুটোতে এক্স আমার রয়েছে, এখানে এক্স এর স্কোয়ার রয়েছে, এখানে এক্স রয়েছে। তাহলে আমাদের ধ্রুবক যখন চলরাশি যখন আমরা কমন নেব তখন আমাদের কী আসবে, ছোটোটা আসবে। আর ধ্রুবক দেখো এখানে বারো রয়েছে, তিন রয়েছে, দুটোকে তিন দিয়ে ভাগ করা যাচ্ছে, তা তিন আমি কমন নিয়ে নিলাম আর হচ্ছে একটা এক্স নিয়ে নিলাম। তাহলে তিনের সঙ্গে তিন কমন নিয়ে নিয়েছো, তিন কাটা চলে গেলো, দুটো এক্স ছিল একটা নিয়ে নিয়েছো, থাকছে কি শুধু একটা এক্স পড়ে থাকছে, প্লাস এখানে প্লাস রয়েছে প্লাস। এবার তিন দিয়ে যদি বারোকে ভাগ করে দাও, কমন নিয়েও মানে কি দেখো ভাগ করে দেওয়া, বারোকে যদি ভাগ করে দাও কত হবে তিন চারে বারো, আর এই এক্স আর এই এক্স কাটা গেল, হয়ে গেল প্লাস। এবার এই দুটো থেকে কি কমন আসছে দেখো এক্স আমার এটাতে রয়েছে কিন্তু এটাতে নেই, কিন্তু দেখো দুই দিয়ে তুমি এটাকেও ভাগ করতে পারবে, এখানেও দুই দিয়ে ভাগ করতে পারবে, তাহলে দুই কমন নিয়ে নাও। তা দুই যখন কমন নিয়ে নিয়েছো তাহলে দেখো টু এক্স থেকে যদি দুই কমন নিয়ে আমরা দুই দিয়ে ভাগ করে দাও তাহলে কি থাকছে শুধু এক্স প্লাস আটকে থেকে যদি দুই দিয়ে ভাগ করে দাও কত থাকছে চার। তাহলে এবার এটা থেকে আর এটার মধ্যে কি কমন আসছে দেখো এক্স প্লাস ফোর এটাতেও রয়েছে, এক্স প্লাস ফোর এটাতেও রয়েছে, তাহলে এক্স প্লাস ফোরটা আমি কমন নিয়ে নিলাম। এখানে কি পড়ে থাকছে দেখো থ্রি এক্স, আর এটাতে কি পড়ে থাকছে প্লাস টু, এটাই কিন্তু আমাদের হয়ে গেল অ্যান্সার। এবার আমরা দেখে নেব নেক্সট অঙ্ক, অর্থাৎ তিন নম্বর যে অঙ্কটা রয়েছে কি দেখো two m square plus seven m plus six. দেখো আমি সেমভাবে এই এটা আর এটা আমরা গুণ করবো, ছয় দুগুণে বারো, বারো থেকে আমরা কত মিলাবো দেখো সাত মিলাবো, তাহলে বারোকে যদি আমি উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে কী হবে ছয় গুণিত দুই, তাহলে বারো হচ্ছে, এ দুটোকে যোগ করে দাও, এখানে যোগ রয়েছে আট হয়ে যাচ্ছে, হচ্ছে না। বারোকে যদি উৎপাদকে বিশ্লেষণ করো মুখে মুখে যদি তিন আর চারে বারো, তিন চারে বারো হয়, এই দেখো তিন আর চারে যদি গুণ করে তাহলে কত হবে বারো, তাহলে এই তিন আর চারকে যোগ করে দাও কত হচ্ছে দেখো সাত আমার হয়ে যাচ্ছে, তো এটা আমাদের মুখে মুখে হয়ে যাচ্ছে। তাহলে two m square plus four plus three, এখানে কি রয়েছে এম, এম বসিয়ে দাও প্লাস সিক্স, তাহলে দেখো টু এম স্কোয়ার প্লাস ফোরের সঙ্গে এম গুণ করো তাহলে ফোর এম, এই প্লাসে প্লাসে প্লাস তিনের সঙ্গে এম গুণ করো থ্রি এম প্লাস সিক্স। এই দুটো থেকে কি কমন আসছে দেখো এম তো কমন আসছে, তার সঙ্গে দেখো দুই দুটোতেই কমন আসছে, তাহলে টু এম আমি কমন নিয়ে নিলাম, দুইয়ের সঙ্গে দুই ছিল দুই কমন নিয়ে নিলাম, দুটো এম ছিল একটা নিয়ে নিলাম, থাকলো কি একটা এম থাকলো, প্লাস একটা এম ছিল একটা এম কমন নিলাম, চার ছিল তার ভিতরে দুইটা আমি নিয়ে নিলাম, কি চারকে দুই দিয়ে ভাগ করলে কত থাকছে দুই, প্লাস এখানে দেখো এটার ভিতর থেকে কি কমন আসছে দেখো তিন দুটো থেকেই কমন আসছে, তিন যদি কমন হয় তিন ছিল তিনকে তিন দিয়ে ভাগ করে দিলে কাটাকাটি হয়ে গেল, কি থাকলো এখানে এম পড়ে থাকলো, এখানে ছয় ছিল তিন কমন নিলে কি থাকছে দেখো যখন ছয়কে তিন দিয়ে ভাগ করে দেবে তিন দুগুণে ছয় আমার হয়ে গেল। এবার এটা থেকে আর এটা থেকে কি কমন আসছে দেখো এম প্লাস টু দুটোতেই রয়েছে, তাহলে এম প্লাস টু আমি কমন নিয়ে নিলাম, এখানে কি পড়ে থাকছে দেখো এম প্লাস টু আমি নিয়ে নিলাম, থাকছে কি এখানে টু এম, আর এখানে এম প্লাস টু নিলাম, থাকছে কি দেখো প্লাস থ্রি, আর এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল তিন নম্বর অঙ্কের। এবার আমরা দেখে নেব নেক্সট অঙ্ক, অর্থাৎ চার নম্বর অঙ্ক যে রয়েছে সেটা কি রয়েছে দেখো, চার নম্বর অঙ্ক six x square minus x minus পনেরো। তাহলে এখানে ধ্রুবক কী রয়েছে দেখো ছয় আর হচ্ছে পনেরো, ছয় আর পনেরোকে যদি গুণ করে তাহলে কত হবে দেখো ছয় পনেরো আমাদের নব্বই। এবার নব্বই থেকে আমাকে কী মেলাতে হবে দেখো এক্স মেলাতে হবে। নব্বই থেকে আমরা কীভাবে এক্স মেলাতে পারি দেখো, নব্বইকে যদি আমাকে ভাঙি তাহলে কী পাবো, নব্বইকে যদি ভাঙি তাহলে দেখো ছয় ইন্টু পনেরো, ছয় পনেরো নব্বই পাবো। এখান থেকে যদি আমরা কি বিয়োগ করে মেলাতে পারি, পনেরো থেকে যদি ছয় বিয়োগ করে তাহলে কিন্তু আমাদের এক থাকছে না, এখানে কিছু নেই মানে এক মেলাতে হবে। আবার কি হতে পারে নব্বইকে নয় দশে নব্বই, দেখো দশ ইন্টু নয় হতে পারে, দশ ইন্টু নয়, দশ ইন দশ ইন্টু নয় মানে কি দেখো নব্বই, আর এই দুটোকে বিয়োগ করে দাও, দশ বিয়োগ এক করো, দশ বিয়োগ নয় করে তাহলে কী হচ্ছে দেখো দশ থেকে নয় বাদ দিলে এক আমাদের হয়ে যাচ্ছে। তাহলে এটাতে কী আসছে দেখো সিক্স এক্স স্কোয়ার মাইনাস, এখানে কী করতে হবে দশ বিয়োগ নয় করলে কিন্তু আমাদের এক মিলছে, এখানে মাইনাস রয়েছে মাঝে আমার মাইনাস হবে, তাহলে দশ বিয়োগ নয়, তাহলে দশ থেকে নয় বিয়োগ করে কি এক আমার মিলছে, এক আমার এখানে কিছু নেই মানে একই রয়েছে, এক্সটা আমি এখানে বসিয়ে দিলাম, মাইনাস পনেরো বসিয়ে দাও। দেখো সিক্স এক্স স্কোয়ার, এই মাইনাস এখানে কোনো চিহ্ন নেই মানে প্লাস, মাইনাসে প্লাসে কি মাইনাস, দশের সঙ্গে এক্স গুণ করো তাহলে টেন এক্স, এই মাইনাসের সঙ্গে মাইনাস গুণ করো মাইনাসে মাইনাসে প্লাস, নাইনের সঙ্গে এক্স গুণ করো নাইন এক্স, এখানে মাইনাস রয়েছে মাইনাস পনেরো। এই দুটো থেকে কি কমন আসছে দেখো, দুটোতে এক্স কমন আসছে, তার সঙ্গে দুই কমন আসছে, টু এক্স আমার কমন চলে আসলো। ছয়কে দুই দিয়ে ভাগ করে দাও কত হবে তিন, দুটো এক্স ছিল দেখো একটা এক্স কাটা গেল থাকলো কি একটা এক্স মাইনাস, দশকে দুই দিয়ে ভাগ করে কত হবে পাঁচ, এই এক্স এক্স ছিল এক্স কাটা চলে গেল। এখানে দেখো এই দুটো থেকে কি কমন আসছে দেখো প্লাস থ্রি আমার কমন আসছে। দেখো নয়কে যদি তিন দিয়ে ভাগ করে কত হবে তিন, এক্স আমার কমন নিয়ে নিই তাহলে এক্সটা আমার বসে গেল, এই প্লাস আমি কমন নিয়েছি, প্লাসে মাইনাসে কী হবে মাইনাস, পনেরোকে তিন দিয়ে ভাগ করে তিন পাঁচা পনেরো। দেখো কী আসছে এখান থেকে থ্রি এক্স মাইনাস ফাইভ, এখান থেকে থ্রি এক্স মাইনাস ফাইভ আমি কমন নিয়ে নিলাম, থ্রি এক্স মাইনাস ফাইভ, এর ভিতরে three x minus five common নিলে কী থাকছে টু এক্স পড়ে থাকছে, আর এর ভিতরে three x minus five common নিলে কী থাকছে প্লাস থ্রি পড়ে থাকছে, আর এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল দেখো চার নম্বর অঙ্কের। এবার আমরা দেখে নেব নেক্সট অঙ্ক অর্থাৎ পাঁচ নম্বর অঙ্ক কী রয়েছে দেখো nine r square plus r minus eight। তা আট নয় বাহাত্তর, আমরা এই বাহাত্তর যে গুণ করে বাহাত্তর থেকে আমি কী মেলাবো, এখানে কোনো সংখ্যা নেই, ধ্রুবক যদি না থাকে তাহলে কী রয়েছে এক রয়েছে, আমি এক মেলাবো, বাহাত্তর থেকে এক মেলাবো। তাহলে কি হতে পারে বাহাত্তর থেকে এক মেলাবো, দেখো বাহাত্তরকে যদি আমরা এই করি তাহলে দেখো কি নয় গুণিত আট সমান কত হচ্ছে বাহাত্তর, এখানে কী রয়েছে বিয়োগ, তাহলে বিয়োগ করে আমাকে মেলাতে হবে। তাহলে এই নয়ের সঙ্গে যদি আমরা আট বিয়োগ করে দিই কী হবে দেখো এক কিন্তু আমাদের হয়ে যাবে।
তাহলে দেখো কী রয়েছে নাইন, এটা যেটা প্রথমে রয়েছে সেটা আমি লিখে দিচ্ছি নাইন আর স্কোয়ার প্লাস এখানে নয় বিয়োগ আট সমান কি এক, তাহলে নয় বিয়োগ আট সমান এক। দেখো এখানে যে চিহ্নটা রয়েছে আমি এখানে সেই চিহ্নটাই বসাচ্ছি। এবার এই যে এটা আমি মিলাচ্ছি যেভাবে সেটা আমি মাঝে বসাচ্ছি, এখানে যে চিহ্ন রয়েছে আর যে ধ্রুবক চলরাশি রয়েছে সেটা আমি বসাবো আর মাইনাস এখানে আট মাইনাস আট বসিয়ে দাও। তাহলে দেখো নাইন আর স্কোয়ার আমাদের হয়ে গেল প্লাস নয় আর আর গুণ করলে নাইন আর প্লাসে মাইনাসে মাইনাস এইট আর আর গুণ করলে এইট আর মাইনাস কি রয়েছে এইট বসিয়ে দাও। এই দুটো থেকে কি কমন আসছে দেখো নাইন তো দুটোতেই রয়েছে, দুটো নাইন কমন, তার সঙ্গে দেখো আর কমন নাইন আর। দেখো নাইন আর ছিল, এই নাইন নাইন কাটা গেল, দুটো আর ছিল একটা নিয়ে নিলে একটা আর থাকলো, প্লাস নাইন আর ছিল, নাইন আরকে যদি নাইন আর দিয়ে হচ্ছে কাটাকাটি করো কী হবে এক হয়ে যাবে, এক আমার হয়ে গেল। এখানে মাইনাস দেখো দুটোতে কী কমন আসছে আট আমার কমন আসছে, আট কমন নিয়ে নাও। তো মাইনাসে মাইনাসে কাটা চলে গেলো কী হয়ে গেলো প্লাস, এই আর আর কাটা চলে গেলো থাকলো কি শুধু আর, মাইনাসে মাইনাসে বা প্লাস, আট আর আট যদি কাটাকাটি করো, আট আর আট কাটাকাটি করলে কী হবে এক, তাহলে এক আমার হয়ে গেল। তাহলে দেখো আর প্লাস ওয়ান দুটোতেই রয়েছে, আর প্লাস ওয়ান আমি কমন নিয়ে নিলাম, এখানে কি থাকছে নাইন আর, এখানে কি থাকছে মাইনাস এইট, আর এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল পাঁচ নম্বর অঙ্কের। এবার আমরা দেখে নেব নেক্সট অঙ্ক, অর্থাৎ ছয় নম্বর অঙ্ক যেটা রয়েছে সেটা কি রয়েছে দেখো বই দিকে লক্ষ্য করো, six M square minus eleven M N minus ten N square. দেখো এবার এই অঙ্কটা একটু আলাদা রয়েছে, এখানে কি রয়েছে আগেগুলো একটা করে চলরাশি ছিল, এবার দুটো করে চলরাশি রয়েছে, কোনো সমস্যা নেই, একটা থাকুক দুটো থাকুক তাতে আমাদের কোনো সমস্যা কিন্তু নেই। এবার আমরা কী করবো, এটার সঙ্গে এটা ছয় দশে ষাট হচ্ছে আমাদের, ষাট থেকে আমাকে কী মেলাতে হবে এগারো মেলাতে হবে। ষাট থেকে আমরা কীভাবে এগারো মেলাতে পারি, দেখো এটাকে যদি উৎপাদকে বিশ্লেষণ করে দেখা যাচ্ছে তোমার কোনো একটি এই যে ধ্রুবকগুলো গুণ করে বড় সংখ্যা চলে আসলো, তখন তো আর মুখে মুখে হবে না, তখন কী করতে হবে উৎপাদকে বিশ্লেষণ করে করতে হবে। উৎপাদক করো, দুই দিয়ে দাও তিরিশ দুগুণে ষাট, আবার দুই দিয়ে দাও পনেরো দুগুণে তিরিশ, তিন পাঁচে পনেরো। এবার আমরা এই যে উৎপাদকগুলো পেলাম এগুলোকে আমরা হচ্ছে প্রথমে হচ্ছে দুটো তিনটে করে আলাদা করে নেবো, দিয়ে মিলানোর চেষ্টা করবো। কত মেলাবে এগারো। আমরা কি করলাম যে এই দুইয়ের সঙ্গে তিন আলাদা করলাম, দুই গুণিত তিন করলাম, কত হলো ছয়, এই দুই তিন নিলাম কী থাকছে পাঁচ আর দুই থাকছে, পাঁচ গুণিত দুই করলাম তাহলে দশ। এখানে কি বিয়োগ করতে হবে, তাই দশ থেকে যদি আমরা ছয় বিয়োগ করি তাহলে আমাদের কত হয়ে যাচ্ছে চার, এগারো আমাদের মিলছে না, তাহলে এগুলো আমার হলো না। এই পাঁচের সঙ্গে তিন গুণ করো, পাঁচ গুণিত তিন করো, কত হচ্ছে পনেরো, আর এখানে কী হচ্ছে দুই আর দুই, দুইয়ের সঙ্গে দুই গুণ করো কত হচ্ছে চার। তাহলে দেখো আমি যে উৎপাদকগুলো ছিল সেগুলো নিয়েই কাজ করছি, তিন পাঁচে পনেরো আর এখানে দুই দুই গুণ করে চার হচ্ছে। এবার যে গুণ করার পর যেগুলো পেলাম সেগুলোকে আমি বিয়োগ করবো, পনেরো থেকে চার বিয়োগ করে দাও কত হচ্ছে দেখো এগারো আমার মিলে যাচ্ছে। তো এটাকে আমাকে কী করতে হবে দেখো সিক্স এম স্কোয়ার মাইনাস কী আছে দেখো পনেরো বিয়োগ চার, পনেরো বিয়োগ চার। এবার আগেরগুলো একটি করে চলরাশি ছিল, একটি লিখছিলাম, এখানে দুটো এম এন দুটো রয়েছে, আমি এখানে এম এন দুটোই লিখবো, মাইনাস টেন এন স্কোয়ার রয়েছে লিখে দেবো।
সিক্স এম স্কোয়ার আমি রেখে দিলাম, মাইনাসে এখানে কোনো কিছু চিহ্ন নেই মানে প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস পনেরো এম এন, এই মাইনাসের সঙ্গে চারের মাইনাস আগের মাইনাস গুণ করলে মাইনাসে মাইনাসে plus four M N minus ten N square. এবার দেখো এই দুটো থেকে কী কমন আসছে, দেখো আমাদের দুটোর ক্ষেত্রে হচ্ছে এম আমাদের কমন আসছে, আর কি কমন আসছে, প্রথমটা ধ্রুবক রয়েছে ছয়, পরেরটাতে ধ্রুবক রয়েছে পনেরো, তো ছয় আর পনেরোকে কিন্তু আমাদের তিন দিয়ে হচ্ছে ভাগ করা যাচ্ছে, তাহলে থ্রি আমার কমন আসছে ধ্রুবক আর হচ্ছে এম আমার কমন আসছে। তাহলে এখানে দেখো থ্রি সিক্স এম স্কোয়ার রয়েছে, তার সঙ্গে থ্রি কমন নিয়ে নিলাম, তিন দিয়ে গুণ কাটাকাটি করলে কত হচ্ছে দুই, আর এই দুটো এম থেকে একটা এম কাটলে কী থাকছে একটা এম, টু আর এম কী হয়ে যাচ্ছে টু এম কিন্তু হয়ে যাচ্ছে। কী হয়ে গেল দেখো এখানে আমাদের টু এম হয়ে গেল। এবার এটা থেকে কি কমন আসছে দেখো থ্রি এম কমন নিয়ে নিয়েছো, তাহলে পনেরো এম এন আছে, তার থেকে থ্রি এম তুমি কমন নিয়ে নিয়েছো, এম এম কাটা গেল, তিন দিয়ে কাটো তিন পাঁচা পনেরো, পাঁচ এন থাকলো, মাইনাস রয়েছে মাইনাস ফাইভ এন। এখানে দেখো প্লাস কত কমন আসছে এই দুটোর থেকে, দেখো দুই আমাদের দুটোকে কমন আসছে, দুই আসছে, আর এন দেখো এটা তো এন রয়েছে, এটা তো এন স্কোয়ার রয়েছে, তাহলে ছোটোটা আমার কমন আসবে এন আমি নিয়ে নিলাম, চারকে দুই দিয়ে ভাগ করলে কত হবে দুই, আর এন এন কাটা গেল থাকলো কি এম, প্লাসে মাইনাসে মাইনাস, দশকে দুই দিয়ে ভাগ করো পাঁচ, দুটো এন ছিল একটা এন কাটা গেল একটা এন। এবার দেখো কী কমন আসছে two M minus five N, two M minus five N common, two M minus five N আমি কমন নিয়ে নিলাম, এখানে কী পড়ে থাকছে থ্রি এম, আর এখানে প্লাস কী পড়ে থাকছে টু এন। এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল, ছয় নম্বর অঙ্কের কিন্তু অ্যান্সার কিন্তু হয়ে গেল। এবার আমরা দেখে নেব নেক্সট অঙ্ক অর্থাৎ সাত নম্বর অঙ্ক কী বলা হয়েছে দেখো, সাত নম্বর অঙ্ক হচ্ছে সেভেন এক্স স্কোয়ার প্লাস আটচল্লিশ X Y minus seven Y. এই সাত সাত গুণ করো কত হচ্ছে সাত সাতে উনপঞ্চাশ, উনপঞ্চাশ থেকে আমাকে কী করতে হবে আটচল্লিশ মেলাতে হবে। তাহলে দেখো সাত দিয়ে দাও, সাত সাতে উনপঞ্চাশ, আবার সাত দিয়ে দাও এক, এই দুটোকে গুণ করো, সাত আর সাত গুণ করো কত উনপঞ্চাশ, তার সঙ্গে এই এক রয়েছে এক বিয়োগ করে দাও, উনপঞ্চাশ বিয়োগ এক সমান কি আটচল্লিশ। সেভেন এক্স স্কোয়ার প্লাস উনপঞ্চাশ বিয়োগ এক, এখানে কী রয়েছে এক্স ওয়াই, তাহলে এক্স ওয়াই বসিয়ে দাও মাইনাস সেভেন ওয়াই। তাহলে দেখো সেভেন এক্স স্কোয়ার প্লাস উনপঞ্চাশ এক্স ওয়াই, এখানে এক দিয়ে যদি এটাকে গুণ করে প্লাসে মাইনাসে মাইনাস, শুধু এক্স ওয়াই আমার হয়ে গেল, মাইনাস কী রয়েছে সেভেন ওয়াই। এই দুটো থেকে কী কমন আসছে দেখো সাত দিয়ে দুটোকে ভাগ করেছে সেভেন আর এক্স আমার কমন আসছে, সেভেন সেভেন কাটা গেল, এক্সের স্কোয়ার থেকে এক্স কাটা গেলে থাকছে কি শুধু এক্স প্লাস উনপঞ্চাশকে সাত দিয়ে ভাগ করলে কত হবে সাত, এই এক্স এক্স কাটা গেলে কী থাকছে ওয়াই। এখানে দেখো মাইনাস, এখানে কি দুটোতে ওয়াই আমার কমন আসছে, তাহলে মাইনাসে মাইনাসে কি প্লাস হয়ে গেলো, ওয়াই ওয়াই কাটা গেল, দেখো মাইনাস এক্স ওয়াই রয়েছে আর মাইনাস কি রয়েছে ওয়াই, ওয়াই ওয়াই কাটা গেলো মাইনাস মাইনাস কাটা গেলো কি থাকলো এক্স, এই মাইনাসে মাইনাসে কাটা গেলে কি চলে যাবে দেখো প্লাস ওয়াই ওয়াই কাটা গেলো কি থাকছে দেখো এখানে ওয়াই স্কোয়ার ছিল আমাদের, দেখো অঙ্কটা যদি আমরা ভালো করে লক্ষ্য করে তাহলে দেখো ওয়াই স্কোয়ার রয়েছে কি ওয়াই স্কোয়ার, নাহলে কিন্তু মিলবে না। তো ওয়াই স্কোয়ার ছিল, দুটো ওয়াই ছিল, একটা ওয়াই কমন নিয়ে নিলাম, কি থাকছে সেভেন ওয়াই। তা দেখো এবার কী কমন আসছে, যেটা আমাদের ব্র্যাকেটের ভিতরে রয়েছে সেটা common, X plus seven Y আমি কমন নিয়ে নিলাম, এখানে কী থাকছে সেভেন এক্স মাইনাস কী থাকছে ওয়াই, এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল দেখো সাত নম্বর অঙ্কের। এবার আমরা দেখে নেবো নেক্সট অঙ্ক অর্থাৎ আট নম্বর অঙ্ক। দেখো কী রয়েছে তোমরা বই দিকে লক্ষ্য করো, আট নম্বর অঙ্ক দেখো বারো plus x minus six x square, দেখো এটা রয়েছে। দেখো আগের অঙ্কের সঙ্গে এটা ডিফারেন্স কি, দেখো আগের অঙ্কতে কী ছিল, এই শুধু ধ্রুবকটা হচ্ছে শেষে ছিল আর হচ্ছে এটা আমাদের প্রথমে ছিল, কোনো সমস্যা নেই, যেটা রয়েছে আমরা সেইভাবেই করব। প্রথমে ছয় আর কি বারো, ছয় বারো বাহাত্তর, গুণ করে দিলে কত হচ্ছে ধ্রুবকগুলো বাহাত্তর, বাহাত্তর থেকে আমি কী মিলাবো, এক মিলাবো। দেখো নয় আর আট বাহাত্তর, এখানে কী রয়েছে বিয়োগ, তাহলে নয় থেকে আট বিয়োগ করে দাও, কী হচ্ছে দেখো বাহাত্তর, কারণ বাহাত্তরকে যদি আমরা বিশ্লেষণ করে দেখি নয় গুণিত আট করলে কত হবে বাহাত্তর, তাহলে বারো রয়েছে বারো বসিয়ে দাও, প্লাস নয় বিয়োগ আট সমান কি বাহাত্তর, এক্স রয়েছে এক্স বসিয়ে দাও, মাইনাস সিক্স এক্স স্কোয়ার, বারো আমার বসে গেল, প্লাস নয়ের সঙ্গে এক্স গুণ করো তাহলে নাইন এক্স, প্লাসে মাইনাসে মাইনাস এইটের সঙ্গে এক্স গুণ করলে eight x minus six x square. দেখো এই দুটো থেকে কী কমন আসছে, দেখো আমাদের এক্স শুধু এটাতে রয়েছে এটাতে নেই, তিন দিয়ে দুটোকে ভাগ করে যাচ্ছে, তাহলে তিন আমি কমন নিয়ে নিলাম, তিন চারে বারো প্লাস তিন, নয়কে তিন দিয়ে ভাগ করলে তিন তিরিখে নয় আর এক্স আমার রয়ে গেল, দুটোতে মাইনাস রয়েছে মাইনাস নিয়ে নাও। দেখো দুটোকে আমার কী থাকছে, দেখো এক্স আমার কমন আসছে আর হচ্ছে দুই দিয়ে ভাগ করা হয়েছে, তাহলে টু এক্স আমি কমন নিয়ে নিলাম। এইট এক্সকে যদি টু এক্স দিয়ে ভাগ করে দাও, এইট এক্স রয়েছে টু এক্স দিয়ে ভাগ করে দাও, এক্স এক্স কাটা গেল, দুই দিয়ে কাটলে কত হবে চার, ফোর আমার হয়ে গেলো, মাইনাসে মাইনাসে কি প্লাস সিক্স এক্স স্কোয়ার রয়েছে, টু এক্স দিয়ে কাটা দাও, দুই দিয়ে কাটলে তিন, এক্স এক্স কাটা গেলে এক্স, তাহলে three x plus three x, ব্র্যাকেটের ভিতর যেটা রয়েছে সেটা কমন নিয়ে নাও, four plus three x common নিয়ে নিলাম, থাকছে কি এখানে থ্রি, এখানে মাইনাস টু এক্স, আর এটাই আমাদের অ্যান্সার কিন্তু হয়ে গেল আট নম্বর অঙ্কে। এবার আমরা দেখে নেব নেক্সট অঙ্ক, অর্থাৎ নয় নম্বর যে অঙ্ক রয়েছে সেই অঙ্কটা কী রয়েছে দেখো six plus five a minus six a square. দেখো শেষের ধ্রুবক আর প্রথমে ধ্রুবক আমরা গুণ করে ছয় ছয় কত হয়ে গেল ছত্রিশ, ছত্রিশ থেকে আমাকে কী মেলাতে হবে দেখো এখানে আমাকে পাঁচ মেলাতে হবে, ছত্রিশ থেকে আমরা পাঁচ কীভাবে মেলাতে পারি দেখো ছয় ছয় ছত্রিশ, তিন বারো ছত্রিশ, বারো গুণিত তিন যদি করি, ছত্রিশকে বারো গুণিত তিন যদি করি, বারো থেকে তিন বাদ দিলে পাঁচ হচ্ছে না, ছত্রিশকে আর কী করে দেবে নয় গুণিত চার, চার নয় ছত্রিশ, আর নয় বিয়োগ চার করে দাও তাহলে পাঁচ হয়ে যাচ্ছে, কেন বিয়োগ রয়েছে। Six plus nine minus four কী রয়েছে a a minus six a square হয়ে গেল। এবার দেখো সিক্স আমার থেকে গেল, প্লাস নাইন আর এ গুণ করলে কী হচ্ছে নাইন এ, প্লাসে মাইনাসে মাইনাস ফোর আর এ গুণ করলে four a minus six a square. এই দুটো থেকে কী কমন হচ্ছে দেখো ধ্রুবক এটাতে রয়েছে কিন্তু ধ্রুবক নয় আর ছয়, নয় আর ছয়কে কয় দিয়ে ভাগ করা যাচ্ছে দেখো তিন দিয়ে ভাগ করা যাচ্ছে, কিন্তু চলো রয়েছে এখানে এ রয়েছে কিন্তু এ নেই, তাহলে তিনই আমার শুধু কমন আসছে। ছয়কে তিন দিয়ে ভাগ করলে দুই প্লাস নয়কে তিন দিয়ে ভাগ করলে কত তিন তিরিখে নয়, এ আমার এখানে কাটছে না কারণ এ নাই, এ আমার বসে গেল। দুটোতে মাইনাস রয়েছে, মাইনাস কমন নিয়ে নাও, দেখো এখানে চার রয়েছে এখানে ছয় রয়েছে, দুটোকে দুই দিয়ে ভাগ যাচ্ছে আর এ আমার আসছে, টু এ আমার কমন চলে আসলো। চারকে দুই দিয়ে ভাগ করে কত হচ্ছে দুই, এ আর এ কাটা গেল, মাইনাসে মাইনাসে কি প্লাস, ছয়কে যদি দুই দিয়ে ভাগ করে কত হচ্ছে তিন, দুটো এ রয়েছে একটা এ কাটা গেল, একটা এ আমার থাকলো, তাহলে টু এ টু এখানে কী রয়েছে ব্র্যাকেটের ভিতর যে রয়েছে সেটা আমার common, two plus three A আমার কমন চলে আসলো, কী পড়ে থাকলো এখানে থ্রি আর এখানে মাইনাস টু এ, আর এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল নয় নম্বর অঙ্কের। এবার আমরা দেখে নেব দশ নম্বর অঙ্ক কী রয়েছে দেখো দশ নম্বর অঙ্ক সিক্স এক্স স্কোয়ার মাইনাস তেরো এক্স প্লাস সিক্স। দেখো আবার এই ছয় আর ছয় গুণ করলে কত হচ্ছে ছত্রিশ, আর এই ছত্রিশ থেকে আমাকে কি করতে হবে দেখো তেরো মিলাতে হবে। এবার ছত্রিশ থেকে আমরা তেরো কীভাবে মিলাতে পারি, তাহলে দেখো ছয় ছয় ছত্রিশ আমাদের হয়ে গেল। দেখো ছয় ছয় ছত্রিশ, বারো গুণিত ছত্রিশ ভাঙলো বারো গুণিত তিন, দেখো প্লাস করে যোগ করে মিলতে বারো তিনে যোগ করলে কত হচ্ছে পনেরো, মিলছে না। নয় গুণিত চার ছত্রিশ হচ্ছে গুণ করলে, কিন্তু নয় চারে তেরো হয়ে যাচ্ছে। দেখো সিক্স এক্স স্কোয়ার মাইনাস নয় যোগ চার করে দাও, নয় যোগ চার সমান কত তেরো, এক্স রয়েছে এক্স বসিয়ে দাও প্লাস সিক্স। তাহলে দেখো সিক্স এক্স স্কোয়ার আমার হয়ে গেল, মাইনাস দ্বিগুণ করে মাইনাস প্লাসে মাইনাস নাইন এক্স, মাইনাসে মাইনাসে মাইনাস ফোর, মাইনাসে প্লাসে minus four x plus six. এ দুটো থেকে কী কমন আসছে দেখো এক্স, আর দেখো নয় আর ছয়ের ভিতরে ধ্রুবক কী আসছে কমন তিন, তাহলে থ্রি এক্স আমার কমন চলে আসলো। দেখো থ্রি সিক্স এক্স স্কোয়ার রয়েছে, থ্রি এক্স দিয়ে ভাগ করে দাও, তিন দুগুণে ছয়, দুটো এক্স রয়েছে একটা এক্স কাটলে টু আর এক্স থাকছে, মাইনাস নাইন এক্স রয়েছে থ্রি এক্স দিয়ে ভাগ করে দাও, তিন তিরিখে নয়, এক্স এক্স কাটা গেলো, কী থাকলো থ্রি। এখানে দেখো এই দুটোর ভিতর থেকে কমন আসছে, দেখো দুই আমার কমন আসছে, তাহলে মাইনাস টু কমন আসছে। মাইনাস টু যদি কমন হয় দুই দিয়ে ভাগ করে চারকে কত হবে টু আর এক্স, এই মাইনাস মাইনাস কাটা চলে গেলো, মাইনাসে প্লাসে কী হবে মাইনাস, ছয়কে যদি দুই দিয়ে ভাগ করে কত হবে তিন। তাহলে কী কমন আসছে দেখো টু এক্স মাইনাস থ্রি, তাহলে কী থাকছে আমার এখানে থ্রি এক্স মাইনাস এখানে কী থাকছে টু, আর এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেলো দেখো দশ নম্বর অঙ্কের ক্ষেত্রে। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস এইটের koshe dekhi তেরো দশমিক দুইয়ের পার্ট ওয়ানে একের দাগে যে অঙ্কগুলি ছিল তার এক থেকে দশ পর্যন্ত যতগুলো অঙ্ক ছিল সব অঙ্কগুলো সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।